আগের জঙ্গল থেকে এই জঙ্গলে এসে ভালোই করেছি, না হলে আমার এই তিনটি ফুটফুটে ছানার জন্মই হতো না। আগের বার যতবারই ডিম হয়েছে ততবারই হয় বেটা শিয়াল না হয় বাঘ আমার ডিমগুলো খেয়ে ফেলেছিল। শেষমেশ আমি এই তিনটি ফুটফুটে ছানার জন্ম দিতে পারলাম। এখন আমার যেভাবেই হোক এই তিনটি ছানাকে বড় করতে হবে, না হলে পৃথিবী থেকে গডজিলা বিলুপ্ত হয়ে যাবে।
গডজিলা এসব কথা বলছিল কারণ গডজিলার বংশ নির্বংশ হয়ে যাচ্ছে। বন জঙ্গলে এখন তেমন আর গডজিলা দেখাই যায় না, তাই এই গডজিলা চাচ্ছে তার বংশ এই পৃথিবীতে রেখে যেতে। তাই এই গডজিলা এই জঙ্গল থেকে ওই জঙ্গল ছোটাছুটি করছে তার বংশ রেখে যাওয়ার জন্য।
যাই যাই, এখন ওদের খাবারের ব্যবস্থা করি। ক্ষুধার জ্বালায় বাচ্চারা কেমন চেঁচামেচি শুরু করে দিয়েছে।
এই বলে গডজিলা চলে যায় খাবারের খোঁজে। অন্যদিকে এই জঙ্গলে ছিল একটি শিয়াল দম্পতি। গিন্নি, বেলা তো অনেক হলো, এবার তো আমাদের খাবার খুঁজতে বনে বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে যেভাবে খাবারের সংকট দেখা দিয়েছে, এই জঙ্গলে কোনো খাবার খুঁজে পাওয়া যায় না। তা তো ঠিকই বলেছ গিন্নি, চলো আমরা বাঘ মামার গুহায় যাই। বাঘ মামা সবসময় তার গুহায় অনেক খাবার মজুত করে রাখে এবং সবসময় শিকার করতে থাকে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চলো আমরা বাঘের গুহায় যাই। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি।